হরমোন হলো আমাদের শরীরে অবস্থিত এক ধরনের বার্তা সরবরাহকারী রাসায়নিক পদার্থ, যা সাধারণত নালীবিহীন গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে উৎপন্ন হয়ে সরাসরি রক্তের সাথে মিশে যায়। এরপরে রক্তের মাধ্যমে এটি সারা দেহে ছড়িয়ে পড়ে এবং শরীরবৃত্তীয় কাজগুলো সম্পাদন করে থাকে। হরমোনের অপর নাম হলো প্রাণরস। একটি নির্দিষ্ট হরমোন সাধারণত আমাদের শরীরে কিছু নির্দিষ্ট পরিমাণ কাজ করে থাকে। একটির কাজ থেকে আরেকটির কাজ সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এরা কাজ শেষে নিজে থেকে ধ্বংস বা নিঃশেষ হয়ে যায়। হরমোনের যেহেতু বিভিন্ন ধরনের কাজ রয়েছে, আমরা সে বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। কোন হরমোন কোন কাজে লাগে সেই বিষয়ে একটু ডিসকাস করা যাক। ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার দেখে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ লাইক ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। Number 1, metabolism. Hormone আমাদের শরীরে নানা রকম মেটাবলিক অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ করে থাকে, যেমন ইনসুলিন এবং শর্করা, আমিষ ও স্নেহজাতীয় খাবার পরিপাক ও সমন্বয়ে কাজ করে থাকে। নাম্বার 2, বৃদ্ধি ও শরীর গঠনে growth hormone, sex hormone, thyroid hormone আমাদের শরীরের বৃদ্ধি, গঠন ও পরিবর্তনে সাহায্য করে থাকে। নাম্বার 3, প্রজনন। টেস্টোস্টেরন, অ্যাস্ট্রোজেন, প্রজেস্টেরন ইত্যাদি হরমোন আমাদের প্রজনন প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখে। এছাড়া বংশবৃদ্ধি কোনোভাবেই সম্ভব হতো না। নাম্বার 4, মন মানসিকতা এবং আচার আচরণ। নানা রকম প্রাণরস বা হরমোন আমাদের আচার আচরণ, ব্যবহার, মানসিকতা ইত্যাদিকে প্রভাবিত করে, যেমন সেরোটোনিন, ডোপামিন ইত্যাদি। নাম্বার 5, হাড়ের সুস্থতায়। টেস্টোস্টেরন এবং অ্যাস্ট্রোজেন আমাদের হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিসকে বিলম্বিত করে। নাম্বার 6, রক্ত সঞ্চালনে। অ্যালডোস্টেরন আমাদের শরীরে রক্ত সঞ্চালন এবং ইলেকট্রোলাইটিক ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার 7, ইমিউন সিস্টেমে সহযোগিতা বা রোগ প্রতিরোধে সহযোগিতা। কর্টিসল এবং অ্যাড্রেনালিন আমাদের শরীরের চাপ সামলাতে সাহায্য করে এবং একই সাথে আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে সতর্ক রাখে। নাম্বার 8, ঘুম। মেলাটোনিন আমাদের ঘুম আনতে এবং সার্কেডিয়ান সাইকেল ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার 9, রুচি ধরে রাখতে। আমাদের অনেক সময় খাবারের রুচি কমে বা বেড়ে যেতে পারে, এটিও মূলত এই ধরনের হরমোন থেকে হয়ে থাকে, যেমন লেপটিন। নাম্বার 10, ত্বকের সুরক্ষায় অ্যাস্ট্রোজেন ও প্রজেস্টেরন আমাদের ত্বককে সতেজ রাখতে এবং বয়স ধরে রাখতে সাহায্য করে। Thank you so much যারা আমাদের পুরো ভিডিওটির সাথে ছিলেন। এরকম ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের।